দেখতে পাচ্ছেন ফরহাদ এখন জম লাগাবে হাঁস মাইরা। আর নাই না এই বেড়ে এই কি রে এটা জইবা না মারলে
আরে জরিমানা দিয়ে লাগে আমি গুলেলটা দিয়ে লাগে
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ ভালো আছি। তো এই বরাবর চলে আসলাম পয়সা করার জন্য। যে ছোটো ভাইরা আছে হেরারা বাড়াইছি, আমিও আইছি। মনে করেন যে হেরারা সকালে বাড়াইছি, আমি বিকেলে আইছি। হেরারা সকালে শুটমুট করে আনছি, হেতারা ফাঁকি মাকি ধরতেছে না। আরে আমার চারা কি আর ফাঁকিটা ধরতে পারবো না। আর আমি গেলাম যে মা গো, একটা দুইটা কলরে মনে করেন যে প্রায় 2 মিনিট খালি গুলাল মাছি গুলাল মাছি গুলাল মাছি, ধরতে পারি না, ধরতে পারি না, পারি না, পারি না, পারি না, পারি নাই। আমি ফেল, আমি শিকারে যাই, আমি ফেল। এই লোক আইনি আর বক তো পাওয়া যায় না। তো গাড়িলে বাড়ি দেবো, গাড়িলে বাড়িলে বক ধরতে এরাম। আর হ্যাঁ, যারা আমার চ্যানেল নতুন আছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল অন করে রাখবেন, আর কিরিঙ্গা লাইক দিয়ে দিবেন।
পুরো গেছে মারতে পারবি?
তোর ঘুরে গেছে তো ঘুরে গেছে।
গেছে গাড়ি মামা।
ওই পাথর কত বড় বেটা, কত পারছি না
আমার একটা কল মারতে পারবি?
দেখি
মা শুট করো। এই সে
কুদরে লেগে রে
মামা একটা কাট করে দিয়েছে মামা, মারতে পারবি না এটা? মা মার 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 মার, রাইট আছে ওই শেষ নি।
দুইটা রে একবার ফাঁক না পড়ছে বেটা, পশম দিকে হয়ে গেছে।
হ্যালো গাইস, দেখতে পাচ্ছেন ওই এখানে একটা বক দেখা যাচ্ছে। ফরহাদ মামা, মামা মারতে পারবি নি?
এই
দাঁড়া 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 মামা, বকে মামা বকে রে।
ভাই ফাঁক আমি এই দূরেন দে
মামা আচ্ছা আচ্ছা মামা। এই তাকে তুই রেডি, তুই রেডিও। ওই বকটা লাগিয়া, বকটা লাগিয়া দে, তুই দিবে দেখি। মামা শুট করিস। হ্যাস হ্যাস হ্যাস। আরে কি কস? হ্যাঁ মামা কি রে
জালে রূপে আসলে আমি তোকে দাঁড়া জালে চলে বেটা।
দাঁড়া তুলবি নি?
ও
আরে কইতাম মা।
তোরে তো আমি এটা দিয়ে মারি, তাহলে ঈদ দিয়ে দিই, এটা দিন।
আচ্ছা এই বুড়া আর নেক্সট টাইম গন্ধ দিত না।
ও বেটা
ওদেরকে মারতে পারবি নি? হ্যাঁ গেছে গাড়ি খাইলে পড়ছে
আমরা দ্বারা তো সম্ভব।
যাইত বে লাগবো। মাছ গাছ মারতে পারবি নি? উফ রে।
ধর ধর এই বাকিটা
হুম নি হয়েছে হয়েছে হয়েছে। হ্যাঁ ইস রে গেছি গা, এক হাত দৌড়ে মাসুদ বেড়া।
এক দূরে দেই
অবশেষে একটা মারা হইলো,
কেনে মারতে রে
ঘুরে মারছ দরকার কেমন আছে, দরকার মারছি নে।
পানি দিয়ে এটা যেতে আর না মরতো না, পানি দিলে যেতে দেবে,
জব কর জব কর জব কর জব কর জব কর। হে বেড়া সাই মা সাই মা সাই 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 সাই।
পানি দিলে যেতে দেবে। গাড্ডা তোর
আল্লাহ দিয়ালান।
মামা কয়টা আছে?
দুইটা
দুইটা। মারতে পারবি নি? হ্যাঁ
দেরি
দেয়া যাক নাকি? সাই কোন জঙ্গলে হইতেছে তাহলে জানি। দেয়া যাক মারতে পারি কিনা। কই রে মামা? ওই গেছে গাড়ি।
যাবে বাসমুরা যাবো,
মাইলা আইলা ভালো তো না।
বাসমুরাতে নেই রে, বাসমুরাত মানুষ খায় রে, বাসমুরাত খায় আবার আয় না এদের মাইরে আমি।
দেখতে পাচ্ছেন ফরহাদ এখন জম লাগাবে হাঁস মাইরা। দেয়া যাক মারতে পারি কিনা। মামা আনতে মার, আনতে মার রে, এই মার। আইলা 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 আইলা। আর নাই না। ফরাদ রে ফরাদ, ফরাদ রে ফরাদ। ওই এই বেড়ে এই কি রে দিতারি জইবা না মারলে?
আরে বুঝবে না দুলেলটাতে দেখ, এটা তো সব মেইন জিনিস বুঝিনি, এটাতে দেখিলে সব।
হ্যাঁ কি কর?